বলি বাবা, বাবা
এই তো মা, আমি এখানে বসে রয়েছি।
আজ কোথায় বাবা?
ভাই, এই তো মা, আমি এখানে।
বলি বাবা, আজ আপনার জন্য আমি সহ্য করি প্রণাম গো বাবা।
তোকে বসতে দাও, আশীর্বাদ করি মা।
আর বলি বাবা, অবশ্যই বাবা।
এসো মা।
আর বলি বাবা, একটা আপনাকে আমি একটা কথা বলতে চাই। আর দেখুন বাবা, আমি ঠিকই সতী না সতী কন্যা আছি বাবা। আর দেখুন তো বাবা, এই যে আপনাকে সাত সাতটে লোহাময় কালাই হয়তো সৃজন করা হয়েছে বাবা।
বেশ, বসো ভিতরে, আমি দেখছি।
ঠিক আছে বাবা, নমস্কার করি বাবা।
নমস্কার। কোথায় নাঙ্গা মন্ত্রী?
আমি এখানে বসে আছি।
আরে উঠে আসুন।
তুই বাবা বিটি তো পারবে না, খালি খালি পাড়ি মুখে দেখে।
হ্যাঁ, এই যে আপনার ডাউল। আছে আছে, দেখো
এই হঠাৎ হঠাৎ ডাউল টাউল আছে না, পুকুর থেকে জল তুলিস।
তার মানে আরে মশাই, আপনি তো বললেন ডাউল করতে, আপনি ডাউলই করে দিন।
কি করতে হবে তা বলেন।
আপনি চেখে দেখুন।
ও মানে খাইয়ে দেখো।
হ্যাঁ,
আরে এই কথা আগে বলবেন।
আরে পড়ে গেল তো।
এই না পড়ে গেল গো, এই মাটিতে পড়ে গেছে, এই ধুতিতে পড়লো, এই
হ্যাঁ, এতক্ষণ ভালো লাগছিল
এই বগলে
বগলে
না,
গেছে, বগলে।
বগলে বগলে,
এতক্ষণ ভালো লাগছিল না। এখন বগল, মাটি, ধুতি সব ঠ্যাং, পা, হাত সব কেটে খাচ্ছে।
এই পান্তারাতে
এত স্বাদ কে,
শেষ শেষ
এত স্বাদ কে, সেই রকম স্বাদ।
শেষ
কি হচ্ছে না মন্ত্রী?
থামেন গো,
সেই সাত
খুব ভালো, এই সুন্দর সুন্দর, এত স্বাদ কে, সেই রকম স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ।
হ্যাঁ, তাহলে আপনিও দিলেন আমিও দিনু, তাহলে এবার বিয়ের দিনটা
তাহলে এখন কি করতে হবে? হ্যাঁ, আপনি যখন ছেলের কাকা বাবু, আপনারাই দিনটা ধার্য করুন।
মানে আমার কি করতে হবে?
হ্যাঁ, আমার আমি তো মেয়ের বাবা, আমার তো কথা ঠিক থাকবে না।
হ্যাঁ, আগামী ষোলোই ফাল্গুন মাস, দিনটা হলো শনিবার,
ষোলোই ফাল্গুন মাস হবে না,
বৃহস্পতিবার,
হবে না।
শুক্রবার।
আরে ওটা তো হবেই না। আরে পনেরো তারিখ ধরে, আরে ছাব্বিশ তারিখ ধর।
আগামী ষোলোই ফাল্গুন মাস, দিনটা হলো রবিবার, রাত বারোটা গ উনত্রিশ সেকেন্ড তেরো মিনিট পোয়া।
ষোলোই ফাল্গুন মাস, হ্যাঁ রবিবার,
ভোরে দেয়া লাগবে, এই ভোরের লগ্ন দেয়া লাগবে।
তেরো মিনিট কুয়া।
হ্যাঁ, রাত বারোটা গ উনত্রিশ সেকেন্ড তেরো মিনিট পোয়া।
কুয়াটা কি? হ্যাঁ কুয়াটা কি?
আরে বাবা, কেজির উপরে শোয়ার পোয়া থাকে না, উঠায় একশো একটা বরযাত্রী নিয়ে আপনার বাড়িতে আগমন।
ও কুয়া। আরে পাঁচশো টাকা আসুন, অসুবিধা নাই।
আপনার যে আশেপাশে বাড়ি ঘর আছে সব ভাঙিয়ে ফেলবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর একটা কথা, একশোটার মাথায় থাকবে স্বর্ণের মুকুট, হ্যাঁ, আপনার যে জামাতা হবে তার মাথায় থাকবে হলো সোনার মুকুট।
বলেন। স্বর্ণের মুকুট, তার মানে?
আপনি জানেন না মামুন সামনে আছে চাঁদ সদাগরের বাদ, আর রাস্তা পথে কখন জানি ঘটাবে বিপদ।
হ্যাঁ জানি তো। হ্যাঁ
এই যে একশোটার মাথায় আমি স্বর্ণের মুকুট দিয়ে দেবো, এটা সহ, এটা
হ্যাঁ
এগুলো হবে না, এগুলো না।
সহ, এটা একটা ওই যে ওই পাড়ার একটা পাঞ্চাল আছে।
কে রে
আচ্ছা, এখানে যেহেতু যত রেকর্ড আছে।
হ্যাঁ, একশোটার মাথায় স্বর্ণের মুকুট দিয়ে দেবো। মামুন নাগে মনে করবে এটা হলো রাজার ছেলে, এক এক করতে করতে দংশন করতে করতে সবাইকে মারে ফেলবে।
হ্যাঁ
তোমার আইডিটা আমার কাছে আছে টিকটকে।
আর ওই যে সোনার মুকুট মামুন নাগে মনে করবে
হ্যাঁ
বেটা
যে এটা হলো খুব গরিবের ছেলে, একটা লড়াইছে।
তাহলে বেঁচে যাবে আমার জামাটা।
হ্যাঁ, আপনার জামাতা বাচ্চা দেবে একবারে।
বাহ, আপনার সুন্দর বুদ্ধি।
এই বুদ্ধি কি, এই বুদ্ধি কিনতে আসছিল ভারতের মোদি।
বেশ, ওটাই ঠিক হলো। কেনা ভারতের মধ্যে আপনার ব্রেন কিনতে এসেছিল, কি করবে?
ভাই নিয়ে যে ফুটবল খেলবে।
ফুটবল খেলবে। হ্যাঁ আপনার ব্রেন ফুটবল খেলার মতোই।
তাহলে থাকেন যায় নাকি?
আচ্ছা ওই জন্য হলো।
তাহলে ওই দিনই হলো। তাহলে একটা কথা বলবো, একটা বিড়ি দেন তো খাট করে।
আমি বিড়ি খাই না।
তাহলে সিগারেট খান না?
আরে এখন তো আত্মীয়তা হয়নি, যখন আত্মীয়তা হবে তখন বিড়ি সিগারেট কেন আরো লাগিয়ে দেবো।
অনেক
বাড়িতে বিয়ে লাগাতে এসছি গো।
আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে, নমস্কার। ও সদর মশাই, ও সদর মশাই,
ও
সদর মশাই নমস্কার।
নাগা মন্ত্রী, আশীর্বাদ করি। তুমি যে খুব হাঁকাতে হাঁকাতে চলেছো, মানে
সুন্দর, মানে আমার খালি লাজতে মন যাচ্ছে।
মানে মানে
আরে বাবা,
এমন তোমার হাসি কিসের জন্য হলো বলো তো?
আরে বাবা, একটা কথা আপনাকে না জানি কিন্তু একটা কাজ করে হলাচ্ছে।
কি কথা? কি কাজ করেছো?
আরে বাবা, ইয়ারে আরে কি কি ভয় বলবো
ভয় তোমার তো নাই কই, তুমি আমার লোক না, তোমার ভয় না, তুমি নির্ভয়ে বলো।
না, একটুকু নাই। ইয়ে ঘটনা হলো, আমি বিয়ের দিনটা পাকা।
এই নাঙ্গাই মন্ত্রী, তোমাকে তো আমি এটাই বলতে চেয়েছিলাম, তুমি তার আগে আমার আগে কথার আগে তুমি কাজ করেছো।
হ্যাঁ তো কপাল তো হয়তো
তোমাকে এই জন্য আমি ভালোবাসি খুব, তুমি এই জন্য আমার কাছের লোক, তুমি নাঙ্গাই মন্ত্রী মানে আমার কাছের লোক।
হতো।
তুমি এটা বুঝতে পেরেছো?
হ্যাঁ,
দান দিতে মানে বাহ, খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ, দিন তারিখ একবার কমপ্লিট করে ফেলেছি।
তাহলে
হবে।
তুমি দিন তো করেছো নাকি?
হাই হাই,
কবে কোন দিন না আমার মানুষকে নিমন্ত্রণ করতে হবে, আমি রাজা মানুষ, কবে কোন দিন কিভাবে ঠিক করলে বলো তো?
অবশ্যই। আগামী ষোলোই ফাল্গুন মাস, দিনটা হলো রবিবার, রাত বারোটা গ উনত্রিশ সেকেন্ড তেরো মিনিট পোয়া।
হ্যাঁ, রবিবার মানে কুয়াটা আমি বুঝলাম না।
আরে বাবা, কেজির উপরে আর একটা পোয়া থাকে
ও বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
একশো একটা বরযাত্রী তার বাড়িতে আগমন।
আগমন হতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ন্যাংরা মন্ত্রী, বিয়ে যখন তুমি ঠিক করে এসেছো তাহলে তো বরযাত্রীর কোনো বাজনা ঢাই ঢোক সব কিছু লাগবে নাকি?
হ্যাঁ অবশ্যই বলেন।
তাহলে তুমি এর ব্যবস্থা করতে হবে তোমাকে নাকি?
অবশ্যই অবশ্যই ব্যবস্থা তো করাই লাগবে।
কোথায় নর্তকী মর্তকী মানে বাজনা দাঁড় যা যাবতীয় লাগবে সম্পূর্ণ তুমি রেডি করো, নিয়ে আসো, সব কিছু ওকে করে নিয়ে চলে আসবা।
হ্যাঁ এখনই নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, আপনি বসেন। আচ্ছা ঠিক আছে বসেন। কি বলে যাচ্ছে?
সে কথাই বলতে হচ্ছে।
মামু আয়া।
বিরাট একটা।